আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কেমন আছি সেটা আপনারা তো জানেন। আসলে আপনাদের আর কি বলবো, জীবনের কষ্ট শেষই হচ্ছে না। একটা কষ্ট শেষ হয় আর একটা কষ্ট হাজির হয়। মানে এই জীবনে যে আমার জীবনে যে এত কষ্ট থাকবে আমি কখনোই কল্পনাও করি নাই বা ভাবিও নি। এই যে দেখেন, আপনারা দেখেন, আমি ভিডিও করতে আসছি, বৃষ্টি পড়তেছে। তো দেখেন, আসলে আমার তো আর ওয়াটার প্রুফ ফোন না যে বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে। তো বিশেষ করে আপনারা এখন বলতে পারেন যে তোমার এত কষ্ট কিসের? আমার এত কষ্ট কিসের জন্য হয় আমি নিজেও জানি না। মানে আমি যেটা ভালো চাই, যেটা ভালো করতে যাই, সেইখানেই কষ্ট এসে হাজির হয়। এই যে দেখেন, আপনাদের ভাইয়ার হাতটা ভেঙে গেছে আজকে 14 দিন হলো। 14 দিন হলো যেই গাড়িতে হাতটা ভাঙলো। আজকে যদি আমার বাপ থাকতো অথবা আমার একটা বড় ভাই থাকতো, তাহলে কিন্তু আপনাদের ভাইয়ার যে হাতটা ভেঙে গেল, এটার কিন্তু অবশ্যই বিচার হইতো, হইতো না বলেন? অবশ্যই ক্ষতিপূরণ দিত। আর একটা জায়গায় যদি ক্ষতি হয় কারোর মাধ্যমে, সেই মানুষটাই তো ক্ষতিপূরণ দেয়, তাই না? এখানে সেই মানুষটা ক্ষতিপূরণ তো দেওয়া দূরের কথা, আমি ক্ষতিপূরণ চাওয়ার জন্য গিয়েছিলাম, ওনারা বলে যে যেভাবে পারিস টাকা তুলে নিগা, কারণ ওনারা আমার এলাকার মানুষ, আমার বড় ভাই হয়, ওই পাড়া প্রতিবেশী। তো এই যে মানুষটার হাতটা ভেঙে গেল, তারা কিন্তু একটাবার দেখতেও আসলো না। মানে হয়েছে কি, অটো থেকে ভাঙছে ঠিক আছে, এখানে তো মনে করেন দুইজনের অটোতেই ভাঙছে। যার অটোতে আসতে লাগছিল তার নাম সাদ্দাম। তো ওই সাদ্দামের অটোতে আসতে লাগছিল, তারপরে সাদ্দামের বন্ধু আছে, সে আবার অটো এনে বাধা দিছে। হ্যাঁ, বাধা দিয়ে হাতটা ভেঙে দিছে। আচ্ছা, যে কোনো কারণে ভেঙে গেছে, বিপদটা আর বলে আসে না। এখন ওই মানুষটা তো দেখতে আসবে। আমার অবস্থা তো কীরকম আপনারা জানেনই। আজকে যদি অবস্থা ভালোই থাকতো, তাহলে তো আপনাদের মাঝে এখনও ভিডিও করতাম না। ভিডিও করতে যেখানে যাই শুধু টাকার হিসাবটাই করে মানুষ, মানে কত টাকা পাও ভিডিও করে, কত টাকা ইনকাম করো ভিডিও করে, এই কথাটাই কিন্তু মানুষ আগে জিজ্ঞেস করে। মানুষ বলে না যে তুমি কেমন আছো, এই কথা আমি কারোর মুখেই শুনলাম না। তো যাই হোক, এখন আমার অবস্থা সত্যি কথা ভালো নেই, কসম আল্লাহর। আমি কিভাবে চলতেছি, কিভাবে ঘুরতেছি একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার কথা, তোর অটো গাড়ি থেকে হাতটা ভেঙে গেছে, তুই কয়টা টাকা ক্ষতিপূরণ দে, তাইলে আমরা কিছু বলি না। আমরা যত গরিব মানুষ, আজকে গরিব মানুষ না হলে এই মাঠ দিয়ে বের হতাম না, বুঝছেন? তো যাই হোক, তারা তো টাকা দিলই না, উল্টোপাল্টা কথা বলতে লাগলো। এই যে আজকে 14টা দিন আপনাদের ভাইয়া বসে আছে, আপনারা তো জানেন ও ছোটো একটা জব করতো, ঝুট মেলে, তো সেই ঝুট মেলে কাজে যেতে পারে না, কারণ হাত না থাকলে হাতের মূল্য বোঝা যায়, চোখ না থাকলে চোখের মূল্য বোঝা যায়, পাও না থাকলে পায়ের মূল্য বোঝা যায়। যার যেটা নেই সে সেটা নিয়েই ভোগে। অনেক মানুষ তো অনেক রকম কথাই বলেন, আপনারা একটা বার আমার জায়গায় এসে দেখবেন, আমি যেই জায়গাতে এখন বর্তমান দাঁড়িয়ে আছি, যেই পরিস্থিতির মধ্যে, এক সময় আমার অনেক ছিল, এখন আমার কেউ নেই। আমি এর আগে হচ্ছে মিডিয়ার লোক নিয়ে কথা বলছিলাম, আমাকে একজন ডাইরেক্টলি ফোন দিয়ে বলতেছে তুই কোন মিডিয়ায় কাজ করতি। একটা কথা মনে রাখবেন, এই পাবনা জেলা বা আটঘরিয়া থানার মধ্যে আমি ছিলাম সবার প্রিয়, সবার পছন্দের মানুষ। কিন্তু আস্তে আস্তে যখন আমার দাম কমে যায় তখন সবার কাছে আমি প্রয়োজন শেষ হয়ে যাই। তো যাই হোক, মানুষের খারাপ সময় আসলে মানুষকে চেনা যায়, জানা যায়, এটা আমি বুঝতে পারলাম। আমার এই খারাপ সময়তে কেউ পাশে আসা তো দূরের কথা, কেউ একটা বার জিজ্ঞাসা করেনি যে আমার অবস্থা কেমন। তো একটা কথা বলবো, আমাকে এখন যারা ভুলে গেছে আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাই, তারা আমার আশেপাশেই এখনও শুটিং করে বেড়ায়। আমাকে একটা মানুষ বিপদে পড়লে আমার কথা আমাকে এমনি না দিল, আমাকে কাজের মাধ্যমে কিছু হেল্প করুক, আমাকে একটু ডাকুক, আমি তাদের সাথে একটু কাজ করে আমার কথা আমাকে দুইটা টাকা কেন না দেখ, দুইটা টাকা দিলেও আমার উপকারে আসতেছে। কারণ একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে যার স্বামী অচল হয়ে যায়, যার স্বামী যখন কাজ করতে পারে না, তখন সেই সংসারের হালটা বুঝেন। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে ভিডিও করে আমার সংসার চালাই না, কারণ আমি ভিডিও করে কোনো লাভও পাই না। জাস্ট আমি আপনাদের ভালোবাসা পেয়েছি। এই যে আপনারা আমার পেজ থেকে যে ভিডিওটা দেখছেন, এই পেজ থেকে আমি কিন্তু কোনো টাকা পাই না, বাট আমার পেজে কোনো মনিটাইজার নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, আমি শুধু আপনাদের ভালোবাসার কারণেই ভিডিওগুলো করি। কিন্তু আপনারা কিছু কিছু মানুষ আমাকে যেভাবে আঘাত দিয়ে কথা বলেন, এবং আমার এলাকার কিছু কিছু মানুষই আমাকে ওভাবেই আঘাত দিয়ে কথা বলে। আপনাদের মাঝে ফেস দেখায় কেন ভিডিও করব। যদি পরিস্থিতি ভালো থাকতো, যদি বড়লোক ঘরের মেয়ে হতাম, যদি বড় ভাই থাকতো, বাপ থাকতো, তাহলে এই যে মাঠ দিয়ে বের হতাম না, মানুষের হাতে মার খেতাম না, মানুষ এই যে কাঁটা দিয়ে ঘিরতে পারতো না। এই যে দেখেন, এইদিকে আমরা মাঠ দিয়ে বের হই, এখানে প্রচণ্ড পরিমাণ পানি বাঁধে। আর এই যে দেখেন, এদিক দিয়ে যাবে দেখে আমরা যাই যদি, এই জন্য এই যে দেখেন কাঁটা দিয়ে রাখছে, দেখছেন তো? যার যার পরিস্থিতি সেই সেই বুঝে। আপনারা তো কিছু বুঝেন না, আপনারা অনেক কথা বলেন, অনেক কিছু কিছু মানুষ আছে আমাকে টেরেভাবে কথা বলে, আমি কিছু মনে করি না, কারণ আপনাদের কাছে আমাকে বারবার আসতে হয়। তো যাই হোক, আমার কাছে আমার স্বামী যেমনই হোক, আমার স্বামী আমার কাছে ভালো। আজকে হয়তো আমার স্বামী বিপদে পড়েছে, আজকে একটা কথা মনে রাখবেন, আমার মতো মেয়ে, ওই অসহায় মেয়েকে নিয়ে, এরকম মেয়েকে নিয়ে কেউ সংসার করতে চায় না। এই যুগের প্রত্যেকটা মানুষ চেহারা খুঁজে, আপনারা জানেন? চেহারা আছে যার, টাকা আছে যার, তার পাশে ঘুরে সবাই। আমার চেহারাও নেই, আমি অন্যদের মতো সুন্দরও না, আমি অন্যদেরকে আজে বাজে কথাও বলতে পারবো না, জীবনে বড়লোকও হতে পারিনি। আজকে যদি মানুষের মতো আজে বাজে কথা মানুষের সাথে টাইম পাস করতাম, তাহলে কিন্তু আমি বড় হয়ে যেতাম। যারা আমাকে পুরনো তো চেনে তারা আমার কথা বুঝতে পেরেছে, আর যারা আমাকে নতুন দেখে তারা আজে বাজে কমেন্ট করে। তো আপনারা আজে বাজে কমেন্ট করার আগে একটাবার ভেবে দেখবেন আমি কি বোঝাতে চাইছি। দেখেন আমি কিন্তু বৃষ্টির মধ্যে দাঁড়ায় ভিডিও করতেছি, বুঝতে পেরেছেন অবশ্যই। দেখেন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো আমি এই বৃষ্টির মধ্যে দাঁড়াই আমার এই 10,000 টাকা দামের ফোন দিয়ে ভিডিও করতেছি। তো আসলে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন বিধয়ে আমি আপনাদের মাঝে আসি। জানেন আমার একটাই আফসোস, আমি ভিডিও করেছি জীবনে, কিন্তু ভিডিও করে কিছু করতে পারিনি। কারণ মানুষ আমাকে উৎসাহ দেওয়া বাদ দিয়ে আপন মানুষের কাছে ভিডিও বাঁধা। এই যে দেখেন আমি যে একটা জায়গায় মনে করেন যে যাব, হ্যাঁ মানে একটা জায়গায় আমাকে কেউ ডাকতে আসলো, দৌড় দিয়ে বের হয়ে যাব। দেখেন মানে কি অবস্থা রাস্তার, ওই দিক তো যাওয়ারই তো নেই, এত অবস্থা খারাপ। তো যাই হোক, আজকে আমার স্বামী বিপদে পড়েছে দেখে অনেকেই টোল করতেছে, তো আমাকে নিয়ে সমস্যা নাই, একদিন আমার স্বামী সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা যারা বাজে বাজে কমেন্ট করেন তারা তারা বাজে বাজে কমেন্ট করা বাদ দিয়ে একটা কথা মনে রাখবেন, মানুষকে কিছু না দিতে পারলে, হ্যাঁ মানুষকে যদি আপনি কিছু না দিতে পারেন তাহলে মানুষকে একটা ভালো পদ্ধতি দিবেন, ভালো কথা বলবেন, ওটাতেই মানুষ খুশি হবে। মানুষকে যে টাকা পয়সা দিয়ে সাহায্য করলে মানুষ খুশি হয় তা না। আমাকে অহরহ মানুষ টাকা দিয়ে রাখে না, আমি কিন্তু এখন একাই চলি, আমি কিন্তু কারোর টাকা পয়সা নিয়েও চলি না, কারোর কাছে সাহায্যও নিই না। কারণ আমি বুঝে গিয়েছি যে মানুষ আমাকে হেল্প করবে সে এমনিতেই করবে, আর যে করবে না সে আরও আজে বাজে কথা বলবে, বুঝছেন? এই যে আপনাদের কি বলবো, মানে জীবনে কষ্ট শেষ হয়নি, শুধু এতটুকু বলবো। তো আমার কথা শুনে অনেকেই অনেক রকম কথা লেখেন, এটা আমার কাছে অনেক খারাপ লাগে। আমি কিন্তু আপনাদের সবার সাথে কথা বলি, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা আলাদা ভাব থাকে, আমার মধ্যে কিন্তু সেই ভাব নেই, কারণ আমার যোগ্যতাই নেই ভাবের, চেহারা নাই, না আছে চেহারা না আছে টাকা, আমি কি নিয়ে ভাব নিব? যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথাবার্তা বললাম। আসলে আমার ফোন বন্ধ হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ে ফোন ভিজে গেছে একবারে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার স্বামীর জন্য দোয়া করবেন। ও অনেকটা অসুস্থ, যদিও বা এই কয়দিন সুস্থ ছিল, আজকে প্রচণ্ড পরিমাণ অসুস্থ হয়ে গেছে। আর আমি ওই সাদ্দামকে বলতেছি যে মানুষের ক্ষতি করে কখনো মানুষ সুখী হতে পারে না। আজকে আমার স্বামীর হাতটা ভেঙে দিয়ে আপনি বড় খুশি হয়েছেন, আপনি আমার স্বামীর হাত ভাঙার টাকা দিয়েছে সেই গাড়িওয়ালা, আপনার বন্ধু দিছে, সেই টাকাও মেরে খেয়েছেন, এটা ঠিক করেন নাই। আমি উপর আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো, আল্লাহ যেন আপনাকে বিচার করে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার স্বামীর জন্য, ওই যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। কারণ আমার একটা সন্তান আছে, আমার সন্তানের বাপের প্রয়োজন, বাপের পরিচয় প্রয়োজন। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি নেমে গেছে, বুঝতেই পারছেন, দেখেন আমি কিন্তু ভিজে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।